শিল্প মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ দেখতে পারছেন শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কি পারবে না, আর এটাতে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর অর্থাৎ এই সকল শিক্ষাগত যোগ্যতায় কোনো আর কি পদে আবেদন করা যাবে কিনা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। পাশাপাশি যারা ডিপ্লোমা পাস করছেন, যারা আলিম ফাজিল কমপ্লিট করছেন, তারাও আবেদন করতে পারবে কিনা এই নিয়োগে সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে আর কি যে সকল শর্তাবলী রয়েছে এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে একটি কথা, আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেও থাকবেন। আমাদের ফেসবুক পেজে সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় আমাদের ইউটিউব চ্যানেলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেট দেওয়া হয় ঠিক আমাদের ফেসবুক পেজেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়ে থাকে। পাশাপাশি আপনারা ফেসবুক পেজে আরও একটি বাড়তি সুবিধা পাবেন, যে সুবিধাটা আর কি আপনারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন মেসেঞ্জারের মাধ্যমে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো সমাধান নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, যারা ইউটিউবে ভিডিও দেখছেন, তো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক লিঙ্ক, তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে গিয়ে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন, তাহলে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু দেখতে পাচ্ছেন এখানে ন্যাশনাল টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনস্থ একটি শিল্প প্রতিষ্ঠান। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি ন্যাশনাল দেখতে পাচ্ছেন টিউবস লিমিটেডের বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশলী কর্পোরেশনের অধীনস্থ একটি প্রতিষ্ঠান টঙ্গী, গাজীপুর নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের নিমিত্তে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নের শর্তে দেখতে পাচ্ছেন ntl.teletalk.com ওয়েবসাইটে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে বাংলাদেশি নাগরিক হলে আপনি আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে পে কর কমিশনভুক্ত দেখতে পাচ্ছেন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল পাওয়ার 10তম গ্রেড, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা, অন্যান্য ভাতাদি রয়েছে। পদের সংখ্যা 5টি। Electrical, mechanical, automobile power, polytechnic diploma 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন 2 নম্বর জুনিয়র অফিসার, দেখতে পাচ্ছেন এখানে সমমান 11তম গ্রেড, বেতন স্কেল দেখতে পাচ্ছেন 12,500 টাকা থেকে 30,200 টাকা, অন্য অন্য ভাতা রয়েছে। পদের সংখ্যা 4টি। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন 3 নম্বর ডাটা এন্ট্রি অপারেটর 15তম গ্রেড, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা, অন্য অন্য ভাতাদি রয়েছে। পদের সংখ্যা 3টি স্থায়ী। দেখতে পাচ্ছেন এইচএসসি সহ প্রতি মিনিটে 40 এবং 30 শব্দের গতি, অর্থাৎ ইংরেজিতে 40 এবং বাংলায় 40 শব্দের গতি থাকতে হবে। তারপর অফিস সহায়ক দেখতে পাচ্ছেন বার্তাবাহক 20তম গ্রেড, এটা হচ্ছে বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, অন্য অন্য ভাতাদি। দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা 7টি, অষ্টম শ্রেণী পাস। আর এটা হচ্ছে বেতন স্কেল 2015 সাল অনুযায়ী জাতীয় বেতন স্কেল। তারপর দেখতে পাচ্ছেন মঞ্জুরি কমিশনভুক্ত শ্রমিক, দেখতে পাচ্ছেন এখানে সাহায্য সহকারী মজুরি স্কেল দেখতে পাচ্ছেন 8,300 টাকা থেকে 19,140 টাকা, অন্যান্য ভাতাদি রয়েছে। পদের সংখ্যা 17টি, অষ্টম শ্রেণী পাস, কমপক্ষে 6 মাস মেয়াদী কারিগরি ট্রেড কোর্স মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। আর অনলাইন আবেদনপত্রে পূরণ সংক্রান্ত যে নিয়মাবলী রয়েছে সেই নিয়মাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই নিয়োগে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, কোনো টেনশন নাই, অর্থাৎ আপনি যে জেলারই হয়ে থাকেন আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। প্রার্থীর বয়স 31/7/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত। আর বয়সের সংক্রান্ত কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজের দৈনিক ভিত্তিতে কর্মরত প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য। এক্ষেত্রে দৈনিক ভিত্তিতে আর কি নিয়োগের জন্য নিয়োজনের সময় সময় আংশিকভাবে দেখতে পাচ্ছেন দৈনিক কাজের ভিত্তিতে কর্মরত প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য এবং দৈনিক ভিত্তিতে নিয়োজনের সময়সীমা আবশ্যিকভাবে 30 বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 32 বছর পর্যন্ত হতে হবে। আর অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে আগ্রহী পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে, অর্থাৎ আপনাদেরকে এই নিয়োগে আবেদন করতে আর কি পরীক্ষা যদি আপনি দিয়ে এই নিয়োগের পরীক্ষা যদি অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। তো পরীক্ষা দিয়ে পাশ করে তারপর এটা চাকরি হবে। দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে ntl.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময় সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 2/7/2024 সকাল 10টা।
10 ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31/7/2024 বিকেল 5 ঘটিকা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে সদ্য তোলা রঙিন ছবি 300 x 300 pixel এবং স্বাক্ষর 300 x 80 pixel scan করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে নিজের শতভাগ নিশ্চিত হবেন। আর প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। আর SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন কপি যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি স্বাক্ষর আপলোড করার পরে সাবমিট করা হলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। সেই অ্যাপ্লিকেশন কপিতে যদি কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি থাকে, সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা ঘোষা, ছবি স্বাক্ষর সঠিক না, তাহলে আবেদন ফি না জমা না দিয়ে থাকলে কেবলমাত্র পুনরায় ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমাদানের পর কোনো পরিবর্তন, পরিমার্জন ও পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি প্রদানের পূর্বের আর কি জমাদানের পূর্বে অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপি, সম্প্রতি তোলা রঙিন ছবি, নির্ভুল এবং স্বাক্ষরযুক্ত PDF copy download পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে। ইউজার আইডি ব্যবহার করে নিম্নোক্ত পদ্ধতিতে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে দুইটি SMS এর মাধ্যমে আর কি পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তির ছকে ক্রমিক ১ নংয়ের জন্য দেখতে পারছেন 500 টাকা, 558 টাকা, 2 নংয়ের জন্য 335 টাকা এবং 4 নংয়ের জন্য দেখতে পারছেন এখানে 223 টাকা। তারপর দেখতে পারছেন 3 নংয়ের জন্য 223 টাকা, 2 নংয়ের জন্য 335 টাকা, 4 নংয়ের জন্য 112 টাকা আপনাদেরকে 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু আপনাদের যে পদ্ধতিটা দেওয়া রয়েছে এই পদ্ধতিটা অনুসরণপূর্বক আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দিবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z তথ্যগুলো বুঝতে পারছেন। আর যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য আপনাদেরকে প্রথমেই বলা হয়েছে হোয়াটসঅ্যাপ অথবা আপনারা আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা আমাদেরকে নক দেবেন, তাহলে আপনার সমস্যাটা আমরা সমাধান করে দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।